পঁচিশ চার পঁচিশ Dharmanagar থানায় আমরা একটা কেস রেজিস্টার করলাম under section one ninety six, three fifty two, three fifty three B N S. এই কেসে যে অ্যাকিউজ পারসন বিশ্বজিৎ বিশ্বাস, বাবার নাম লেট মনীন্দ্র বিশ্বাস, ওনাকে আজকে আমরা অ্যারেস্ট করলাম। আর কালকে তাইনে তাইনেকে আমরা এভিডেন্স এভিডেন্সের বেসিসে এভিডেন্সের বেসিসে কালকে তাই বিশ্বজিৎ বিশ্বাসকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
কোথা থেকে আটক করা হয়েছে ওকে?
বিশ্বজিৎ বিশ্বাসকে আমরা অ্যারেস্ট করেছি বাড়ির থেকে তাইনের।
ইয়ে, ওনার বিরুদ্ধে কি অভিযোগটা ছিল?
ওনার বিরুদ্ধে অভিযোগটা ছিল যে একটা অ্যান্টি ন্যাশনালিজম পোস্ট একজনে করছিল, আর তাইনে ওইটা আবার শেয়ার করছে, চেষ্টা করছে ভাইরাল করবে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি থানা রোড, আমাদের Dharmanagar থানা রোড, ছয় নম্বর ওয়ার্ড। আজকে ওনাকে আমরা অ্যারেস্ট করলাম, আর এই এভিডেন্সের বেসিসে কালকে তাই আমরা কোর্টে ফরওয়ার্ড করবো।
ঠিক আছে।